কালারটা মিকা ব্লু কালার টাইপের, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, ট্যাক্সটাও কম, মাত্র 25,000 টাকা ট্যাক্স। সিট কাভারটা একটু দেখেন ভাইয়া, কত সুন্দর সিট, রেড ওয়াইন কালারের সাথে ম্যাচিং করে আপনার সিট কাভার লাগানো আছে। আপনারা লং জার্নির জন্য বেস্ট একটা ফিল পাবেন এবং জাম্পিং মানে লাক্সারিয়াস একটা ফিল পাবেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে একটা সেরা কালেকশন নিয়ে আসছি, টয়োটা ব্র্যান্ডের অ্যাভেঞ্জা 1500 সিসির 2013 মডেলের গাড়ি, এবং এটা ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আসে, 13 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই সুন্দর একটা ইউনিট। যারা টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি খুঁজতেছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা Dhaka Car Express এসে এই গাড়িটা দেখে যান, আপনাদের ভালো লাগবে ভাইয়া। গাড়িটা হচ্ছে আপনার কালারটা মিকা ব্লু কালার টাইপের, খুবই সুন্দর একটা কালার, এবং এই লাইটগুলো কিন্তু এখনও অরিজিনাল আছে, এবং এটা কিন্তু একটা এসইউভির ফিল পাবেন।
ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্সটাও কম, মাত্র 25,000 টাকা ট্যাক্স। এটা সিসিও কম, 1500 সিসি, কিন্তু আপনারা ইউজ করতে মানে ব্যবহার করতে পারবেন 7 জন, চলতে পারবেন 7 জন। গাড়িটা অনেক সুন্দর। ভিতরের সিট কাভারটা একটু দেখেন ভাইয়া, কত সুন্দর সিট, রেড ওয়াইন কালারের সাথে ম্যাচিং করে আপনার সিট কাভার লাগানো আছে। এবং এটা কিন্তু একটু উঁচু কারণে আপনারা লং জার্নির জন্য বেস্ট একটা ফিল পাবেন এবং জাম্পিং মানে লাক্সারিয়াস একটা ফিল পাবেন। ভিতরে আমি একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ভিতরে দেখেন, এখানে কিন্তু অনেকে সিএনজি বা এলপিজি করে।
জি জি,
এটা অরিজিনাল তেলের গাড়ি এবং স্মার্ট কার্ড। একটা আঙ্কেলের গাড়ি ছিল, আঙ্কেল নিজে এসে সেল করে গেছে আমাদের কাছে। তো ভিতরে দেখেন, এই সাইডটাই দরজাটা দেখেন, দরজাটা অনেক সুন্দর এবং সামনের যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাও ভালো, এবং অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু ইনস্টল করা আছে।
ওকে, জি জি
প্রত্যেকটা দরজা কিন্তু আপনার জাপানি যে শেপটা আছে, জাপানের যে কন্ডিশনটা আছে ওই কন্ডিশন আছে।
জি,
মার্কেটে দেখবেন এইটার মধ্যে দুইটা ইউনিট হয়, একটা 1300 হয়, একটা 1500 হয়। আজকে যে ইউনিটটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছি এটা কিন্তু 100% 1500 এবং 13 মডেলের, এটা কিন্তু নিউ শেপ ভার্সন। 2012 সাল, 12-র পর থেকে আপনার নিউ শেপ আসছে। তো গাড়িটা অনেক ভালো কন্ডিশন আছে ভাই, আপনারা দেখতে পারেন। মডেল আর প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। মডেলটা হচ্ছে 13, ব্র্যান্ড নিউ আসছে, বাংলাদেশের নাবানে ইম্পোর্ট করছে। আর এই গাড়িটার প্রাইস হবে 17,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জও করতে পারবেন।
আপনার মোবাইল নম্বর?
01723640115 আমাদের ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।